আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে আমরা অলরেডি বুঝে গেছেন যে আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। আসলে আপনারা নতুন যারা, তারা দীর্ঘদিন ধরে আমাকে অনেক রিকোয়েস্ট করতেছিলেন, বা আমার যারা ওল্ড স্টুডেন্ট আছে তারা অনেকেই রিকোয়েস্ট করতেছিলেন যে ভাই আপনার এমন কিছু একটা সহজ ট্রিক্স দেন যা দেখে আমরা অল্প সময়ের মধ্যে ভালো একটা প্রফিট অর্জন করতে পারবো, ঠিক আছে? তো তাদের কথা অনুযায়ী আমি দীর্ঘ কিছুদিন ধরে এই বিষয়টা ধরে অ্যানালিসিস করে একটা সিম্পল একটা স্পেশাল কোর্স চালু করেছি। তো এটা সম্পূর্ণ ভিডিও আকারে দিব, এটা একদম অলরেডি ক্রিয়েট করে রেখেছি আমি। তো এই কোর্সে আপনারা কি কি সুবিধা পাবেন তা এখানে দেখতেই পাচ্ছেন। এই কোর্সে আপনি যে সুবিধাগুলো পাবেন সেটা হচ্ছে, আপনি এখানে যেটা শিখবেন সেটা হচ্ছে আমি আবার যে অ্যাডভান্স কোর্সটা আছে, যেটা আমি অনলাইন ক্লাস নিয়ে থাকি এবং অ্যাডভান্স কোর্স যেটা আপনাদের প্রোভাইড করে থাকি 4000 টাকায়, তো সেই কোর্সে কিন্তু আমরা 1 মিনিটের ট্রেডটাই কিন্তু বেশি প্রায়োরিটি দিয়ে থাকি 1 মিনিটে। তো এখানে কিন্তু আমরা স্পেশাল কোর্স যেহেতু এটা সম্পূর্ণ 6টা ভিডিও, এই 6টা ভিডিও আপনার 1 ঘন্টা 10 মিনিটের মতো হবে। তো এই 6টা ভিডিওতেই কিন্তু আমি আলোচনা করেছি এখানে লং টাইম কিভাবে ট্রেড নেওয়া যায়। বেসিক্যালি শর্ট টাইমে ট্রেড নেওয়াটা কিন্তু অনেক রিস্কি হয়ে যায়, নতুনরা সহজে ক্যাচ আপ করতে পারে না, ঠিক আছে? কিন্তু এই লং টাইমের ট্রেডটা অনায়াসে করা যায়, বা আপনার এখানে দেখা যাচ্ছে আপনার যে রিস্কটা বা ভয়টা এটা অনেকটা মানে কমে যায় আর কি, ঠিক আছে? তো আমার এই কোর্সে আমি আপনাদের লং টাইমের যে ট্রেড নেওয়ার যে কৌশল একদম সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি, যা আমি যেটা প্রথমে বললাম যে 6টা ভিডিও 1 ঘন্টা 10 মিনিটের মতো, ঠিক আছে, খন্ড খন্ড আকারে করেছি। তো এখানে আমরা শিখবো লং টাইমে কিভাবে ট্রেড নেওয়া যায়, অর্থাৎ 5 মিনিটের ট্রেডের কৌশল এখানে দেখানো হয়েছে, স্ট্র্যাটেজি দেখানো হয়েছে। তো খুব সহজে আপনি 5 মিনিটের ট্রেড নিতে পারবেন। এখানে একটা কথা বলে রাখি, কোর্সেও অনেক ভালোভাবে বলা আছে যে এই মানে যে লং টাইমের ট্রেডটা এটা তাড়াহুড়ো করে নেওয়া যাবে না। এটা 1 ঘন্টায় আপনি যদি ধৈর্যবান হন তাহলে এই কোর্সটা আপনার জন্য। এটা 1 ঘন্টায় আপনি খুব বেশি হলে 10 থেকে 20টার মতো ট্রেড পাবেন, ঠিক আছে? অ্যাভারেজ বলতে হলে 15টা ট্রেড পাবেন। এই 15টার মধ্যে আপনার 80% বা 90% উইন রেশিও থাকবে, অর্থাৎ আপনার 10টা ট্রেডের মধ্যে 8টা 9টা মাস্ট will থাকবে। আমি যেভাবে কোর্সের মধ্যে অ্যানালিসিস করেছি এবং যেভাবে আপনাদের প্র্যাকটিক্যালি দেখিয়েছি ঠিক সেইভাবেই আপনারা ট্রেড করবেন, আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট পাবেন। তো এখানে আরেকটা বিষয় আছে, ক্যান্ডেলস্টিক তো অনেক, ক্যান্ডেলস্টিকের তো দেখা যাচ্ছে অনেক ক্যান্ডেলস্টিক, এতগুলো দেখা যাচ্ছে নতুনরা সহজে ক্যাচ আপ করতে পারে না। তার জন্য আমি এখানে আপনাদের এই সিম্পল যে স্পেশাল কোর্সটা আপনাদের জন্য তৈরি করেছি, এখানে আমি ইম্পর্টেন্ট যে ক্যান্ডেলস্টিকগুলো যেগুলো না জানলেই নয়, ঠিক আছে, এরকম ইম্পর্টেন্ট কয়েকটা স্পেশাল যে আর কি অনেক মানে কি বলে অনেক সিক্রেট ক্যান্ডেলস্টিক যা আর কি আপনার দেখা যাচ্ছে ট্রেডিংটাকে অনেক ইজি করে দেবে। তো এই জন্য যে ক্যান্ডেলস্টিকগুলো অনেক ইম্পর্টেন্ট এই ক্যান্ডেলস্টিকগুলো নিয়ে আলোচনা করেছি, যা আপনার এই লং টাইমে ট্রেড নেওয়াটাকে আরও ইজি করে দেবে, ঠিক আছে? তবে এখানে একটা ইন্ডিকেটরের ব্যবহার আছে। তো এখানে যে ইন্ডিকেটরটা আমি আপনাদের অনেকবারই বলেছি যে সম্পূর্ণভাবে ইন্ডিকেটরের উপর বেস করে ট্রেড নিয়ে কিন্তু কখনোই আপনি সাকসেসফুল ট্রেডার হতে পারবেন না। তো এখানে আমি লং টাইমের ট্রেড এবং দেখা যাচ্ছে ইম্পর্টেন্ট কিছু ক্যান্ডেলস্টিক সাথে আপনাদের কনফিডেন্সটাকে বাড়ানোর জন্য এখানে দেখা যাচ্ছে 3-4টা বিষয় একত্রে করে এখানে একটা ইম্পর্টেন্ট ইন্ডিকেটরের সেট আপ দিয়েছে, যা আপনার ট্রেডিং করাকে আরও সহজ করে তুলবে, ঠিক আছে। এছাড়াও আপনারা এখানে মার্কেট অ্যানালাইজ শিখতে পারবেন যে ঠিক কোন সময় আপনার জন্য এই মানে স্ট্র্যাটেজি দিয়ে ট্রেড করা উপযুক্ত এবং কোন সময় উপযুক্ত না, এটা আপনি এই কোর্স থেকে একদম সহজেই শিখতে পারবেন। আরেকটা বিষয় যেটা না বললেই নয়, সেটা হচ্ছে যারা এই কোর্সটা করবে, এই কোর্সটার মধ্যে দেখা যাচ্ছে যারা ইনভলভ হবে তারা দেখা যাচ্ছে আমার কাছে একটা স্পেশাল অপরচুনিটি পাবে, সেটা হচ্ছে নেক্সট ইয়ারে। এটা আমি কোর্সের মধ্যে বলে দিয়েছি, যারা আর কি কোর্সটা বাই করবে শুধুমাত্র তারাই এটা পাবে। আর এই কোর্সটার মূল্য নির্ধারণ করা হয়েছে অনলি 1500 টাকা। এটা কিভাবে আপনারা পারচেস করবেন এ বিষয়ে আবার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্ক থেকে আপনি সহজেই এই কোর্সটা 1500 টাকায় পারচেস করতে পারবেন। এই কোর্স নেওয়ার পর আপনাদের যারা এই কোর্সটা বাই করবেন তাদের যেহেতু তারা অনেকেই আর কি নতুনরাই বেশিরভাগ থাকবে, এছাড়াও আবার ওল্ড স্টুডেন্টরাও এটা নিতে পারবেন যারা আর কি লং টাইমে ট্রেড করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং লং টাইমে ট্রেডটাকেই দেখা যাচ্ছে আপনি ওই স্ট্র্যাটেজিতেই কাজ করতে চান, তাহলে তারা এই কোর্সটা নিতে পারেন, ঠিক আছে। তো এই কোর্সটার মধ্যে এই কোর্সটা আপনি যেভাবে বাই করবেন সেটা আমি আপনাদের দেখাচ্ছি। এই কোর্সটা বাই করার জন্য আপনারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এই কোর্স বাই করার একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করলে আপনি ঠিক এরকম একটা কি বলে ফর্ম পাবেন, ঠিক আছে। এই ফর্মটা আপনি ফিল আপ করবেন, এখানে আপনার নামটা দিবেন। সব থেকে ভালো হয় আপনার নাম এবং আপনার যদি ফেসবুকের নামটা সেভ হয় তাহলে ভালো হয়। তো সমস্যা নেই, আপনি আপনার নামটা এখানে দিবেন এবং আপনার মোবাইল নাম্বার, যে নাম্বারে আপনি আমার সঙ্গে কন্ট্যাক্ট করেন বা করবেন সেই মোবাইল নাম্বারটা এখানে দিবেন। এবং আপনি এখানে এই নাম্বারে যে 1500 টাকা এই কোর্সের দাম, এই নাম্বারে এই 1500 টাকা পাঠিয়ে দিবেন। এটা বিকাশ পার্সোনাল নাম্বার, আমার নাম্বার, আমার পার্সোনাল নাম্বার এটা। তো এই বিকাশ পার্সোনাল নাম্বারে পাঠিয়ে দেবেন। এখানে একটা কথা বলে রাখি, আপনি যদি নিজের বিকাশ থেকে পাঠান তাহলে আপনার নিজের বিকাশের নাম্বারটা এখানে দিবেন। আর যদি আপনি এজেন্ট থেকে পাঠান, আপনার নিজের বিকাশে টাকা নাই, আপনি যদি এজেন্ট থেকে পাঠান তাহলে আপনাকে এখানে ওই নাম্বারটাই দিতে হবে। অর্থাৎ সোজা কথায় বলতে যে নাম্বার থেকে টাকা পাঠাবেন সেই নাম্বারটা এখানে উল্লেখ করবেন। আপনি এজেন্ট থেকে পাঠাইলে আপনি ওইখানে নাম্বারটা ভালোভাবে দেখে নেবেন অথবা ছবি তুলে আনবেন। যখন ফর্মটা ফিল আপ করবেন তখন এখানে ওই এজেন্ট নাম্বারটা সম্পূর্ণভাবে লিখে দিতে হবে, ঠিক আছে। আর কোর্সটা, যে স্পেশাল কোর্সটা, এটা আপনার যে জিমেলের মাধ্যমে নেবেন সেই জিমেলটা ঠিক এই জায়গায় আর কি দিয়ে দেবেন। এই জিমেলে আপনি 3 ঘন্টার মধ্যে এই জিমেলে আপনি কোর্সটা পাবেন। এছাড়াও যদি কোনো ধরনের প্রবলেম হয়ে থাকে তাহলে আবার এই নাম্বারে আপনি ফোন দিয়ে যোগাযোগ করবেন, ঠিক আছে। তো এই ছিল, যারা এই কোর্সে জয়েন করবেন তারা অতি দ্রুত আমাদের এই কোর্সটার মধ্যে আপনারা জয়েন করলে আপনাদের জন্য আলাদা গ্রুপ ক্রিয়েট করা হবে, এখানে আপনারা লাইফ টাইম সাপোর্ট পাবেন। এছাড়াও পরবর্তীতে আপনাদের যদি এইটা বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে সেটা আমরা সলভ করে দেব। তো এই ছিল আজকের মতো এখানেই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।